মাটির নিচে নির্মিত এ ভবন উপর থেকে দেখতে অনেকটা প্রাচীন বৌদ্ধ বিহারের মতো। এর নির্মাণ শৈলীর অনুপ্রেরণাও প্রাচীন বৌদ্ধবিহার মহাস্থানগড় থেকে পাওয়া। ভবনের ছাদ আর ভূপৃষ্ঠ একই লেভেলে, তাই দূর থেকে ভবনটি দেখা যায় না। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনের পাড়া গ্রামে ফ্রেন্ডশিপ সেন্টার নামে এ ভবন সবার কাছে পরিচিত। গাইবান্ধা বালাসী সড়ক ঘেঁষে গড়ে ওঠা এ ভবনের আয়তন প্রায় 32,000 বর্গফুট। প্রশিক্ষণ সেন্টার হওয়ায় প্রশিক্ষণার্থীদের জন্য নিরিবিলি ও শান্ত একটি পরিবেশ তৈরি এবং পর্যাপ্ত আলো আর বাতাস প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। জানা যায়, ফ্রেন্ডশিপ সেন্টার নির্মাণে প্রায় 2 বছর সময় লেগেছে এবং এই ভবনের নির্মাণের খরচ হয়েছে আনুমানিক ৮ কোটি টাকা।